ও চুলটা বাঁধাবো, বাঁধিয়ে রেডি হবো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেক অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও চলে যাচ্ছি। চলো আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে মহাশিবরাত্রি, তো সবাইকেই প্রথমেই জানাই মহাশিবরাত্রির অনেক অনেক ভালোবাসা সবাইকে। আর সবাই মহাশিবরাত্রি সবাই উদযাপন করো, মানে সবাই পালন করো, করে অবশ্য, ঠিক আছে। তো আমিও উপোস রয়েছি, আমি এই সবে স্নান টান সেরে আসলাম। আর দেরি হয়ে গেছে, কারণ কি আমি যাবো হচ্ছে মন্দিরে পুজো দিতে। তো আগে মন্দিরে পুজো দিয়ে আসবো, এসে ঘরের পুজো দেবো, কারণ নাহলে দেরি হয়ে যাবে ওই জন্য। তো এখন আমি রেডি হব, কোনো রকমে রেডি হবো, কারণ কিছু করার নেই, অনেকটা লেট হয়ে গেছে আমার, ঠিক আছে। এই দেখো মামামকে এখানে হাফ রেডি করিয়েছি, ও চুলটা বাঁধাবো, বাঁধিয়ে রেডি হব। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, মানে তাড়াহুড়াই ভিডিওটা আর কি স্টার্ট করলাম। তো চলো তোমরা দেখতে থাকো।
তো তারপরে দেখো চলে এসেছি মন্দিরে। তো তোমাদেরকে আগে মন্দিরটা দর্শন করিয়ে নিই। আর এই মন্দিরটা কিন্তু আমার বাপের বাড়ির এখানে, ঠিক আছে। তো এই দেখো এখানে আর কি পুজো শুরু হয়ে গেছিলো, তো তার আগে জল ঢালা এক পর্ব হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে তারপরের আর কি পুজোটা শুরু হয়ে গেছিলো, তো ওই জন্য আমাদের কিন্তু অনেকক্ষণ আবার এসে দাঁড়াতেও হয়েছিল। যাই হোক, তো এখানে এখন লোক রয়েছে বলে তোমাদেরকে পুরোপুরি দেখাতে পারছিলাম না, তোমাদেরকে আমি পরে দেখিয়ে দিচ্ছি আর কি ঠাকুরগুলোকে। যাই হোক, তো এখানে আর সব থেকে একটা কথা কি জানো তো, এই মন্দিরের সাথে জানো তো আমার কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে। আর এই মন্দিরটা কিন্তু এখন আবার নতুন করে করা হয়েছে। এই যে দু সাইডে যে দুটো শিব দেখতে পাচ্ছ, এই শিব দুটো কিন্তু পাওনা শিব। আর এটা হচ্ছে কি বলতো, যে মন্দিরটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, আর আমরা কিন্তু এইখানটা মানে এই বাড়িতেই আর কি, যে বাড়ির আর কি মন্দিরটা রয়েছে, তো এই বাড়িতেই কিন্তু 16 বছর 16-17 বছর ভাড়া ছিলাম। তারপরে আমার বাবা পাশেই আর কি বাড়ি করেছে। যাই হোক, তো এই দেখো এখানে কিন্তু আমি এখন জল ঢেলে নিচ্ছি অনেকক্ষণ ওয়েট করার পরে। আর এখানে মাম্মামকে বাইরে থেকে কিছু একটা কারণে ও ভয় পাচ্ছিলো, তাই জন্য আর কি আমাকে ধরে দেখো দাঁড়িয়ে রয়েছে। তো এখন আমি এখানে দেখো জলটা ঢেলে ফুল টুল দিয়ে দিচ্ছি, মানে আর দেওয়ার জায়গা নেই, পুরো একেবারে দেখো ফুলফিল হয়ে রয়েছে, মানে সবাই জল ঢেলে গেছে। তো যাই হোক, এই দেখো তিনটে শিবলিঙ্গ রয়েছে, ঠিক আছে। তো দুটো হচ্ছে পাওনার, আর মাঝখানের যেটা সেটা হচ্ছে নতুন স্থাপন হয়েছে আগের বছরই, ঠিক আছে। তো আগের বছর আমি আর ঢালতে আসতে পারিনি মন্দিরে, মানে আমাদের ওখানে সিদ্ধেশ্বরী মন্দিরে ঢেলেছিলাম, আর এবছর কিন্তু এখানে এসেছিলাম মন্দিরে ঢালার জন্য। যাই হোক, এখন দেখো তারপরে আমি ফলগুলোকেও কিন্তু ছুঁয়ে দিয়ে দিচ্ছি। তো তারপরে দেখো ফল টল দেওয়া হয়ে গেলে তারপরে এবার কিন্তু আস্তে আস্তে মানে প্রণামটা সেরে নিচ্ছি। সেরে নিয়ে এখানে ঠাকুরের কাছে চেয়ে নিলাম অনেক কিছু, ঠিক আছে। তারপরে দেখো এখানে পুজো কমপ্লিট করে আর কি মোমবাতি আর ধূপকাঠিগুলো এই সাইড থেকে দেখিয়ে দিচ্ছি। আর আমি যতটা পেরেছি দেখো তাড়াহুড়োর মধ্যে এই লাল জামদানিটা হাতের কাছে ছিল তো সেটাই পরে এসেছিলাম। আর এখানে রূপা বৌদি আর রাইও এসছে। এই দেখো এখন হচ্ছে তার মধ্যে জানো তো আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে অঞ্জলি দিতে পেরেছি। তো সাধারণত জল ঢালা হয় প্রতিবার, কিন্তু অঞ্জলিটা দেওয়া হয় না। তো এবছর কিন্তু অঞ্জলিটা দিতে পেরেছিলাম, কারণ যেহেতু অনেকক্ষণ ওয়েট করে আর কি আমরা পুজোর মানে জল ঢেলেছি, সেই জন্য অঞ্জলিটা দিতে পেরেছিলাম। তো তারপরে বাড়ি চলে এসেছি, বিকেলবেলা এখানে চলে এসেছে আমার একটা পার্সেল, ঠিক আছে। তো পার্সেলটা চলে এসেছে, কী কারণ না কারণ সবই তোমাদেরকে বলবো, সেটা এই ভিডিওতে না, ঠিক আছে। যাই হোক, তো এখানে সেই পার্সেলটা আমি নিয়ে নিচ্ছিলাম। রয়েছে হচ্ছে আমার শাড়ি। আর আরেকটা জিনিস কী হয়েছে, প্রচুর পরিমাণে মশাই ধরেছিল পার্সেল দিতে যে আর কি ছেলেটা এসেছিলো, ঠিক আছে। তো প্রচুর মশা খাচ্ছিলো, সেটাই আর কি বলছিলাম যে প্রচণ্ড পরিমাণে মশা এখানে। আর পার্সেলটা ছিল সেই কি বলে একটা যে ওপেন ডেলিভারি নাকি, যাই হোক, ওই জন্য কিন্তু আমাকে রাস্তাতেই খুলে ফেলতে হলো। মানে তোমাদেরকে আর আমি আলাদাভাবে সারপ্রাইজ দেবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হয়নি। যাই হোক, তো এখানে জিনিসটা নিয়ে নিলাম, তোমরা আশা করি দেখে কিছুটা বুঝতে পেরেছো।
সেই দেখো সারাদিন পরে এখন আসলাম তোমাদের সামনে। এখন রাতে হচ্ছে খাবো। দেখো সেই দুপুরকার সাজগোজ কিছুই কিন্তু তুলিনি। আমি বাড়ি এসে কাজে বসেছিলাম, মাল নিয়ে গেল ফাঁকে রূপা বৌদির বাড়ি গেছিলাম, গিয়ে সাবু খেয়েছি। তো একবারে খেয়ে দিয়ে তারপর ফ্রেশ হবো। আমার একটু ইচ্ছা করছিল না এখন আর ফ্রেশ হতে, আর শরীর চলছে না। চলো দেখাই, একবার ভাবছিলাম খাবো না, তো তোমার দাদাভাই অনেক মুখ করলো। তো চলো কি করেছে দেখিয়ে দিই। এই যে দেখো এখানে রয়েছে লুচি করে নিয়েছি, আর এখানে রয়েছে পনির, আলু আর কড়াইশুঁটি দিয়ে তরকারি। এটা করেই রেখেছিলাম নিরামিষ। তো এই দেখো এটা হচ্ছে রাতের আজকে ডিনার। তো যেহেতু আমি চালের জিনিস কিছু খেতে পারবো না, ওই জন্য লুচি করেছি, আর পোড়াও খেতে পারবো না। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই। তো দেখো ফ্রেশ হয়ে গেছি, কাশিটা না মাঝে মধ্যে হচ্ছে। যাই হোক, আর আজকে মানে কী লেভেলের যে ব্যস্ততার মধ্যে আমি গেছে তোমাদেরকে জাস্ট কি আর বলবো। তো যাই হোক, তার মধ্যেও মানে পুজোটা দিতে পেরেছি ভালোভাবে। তোমাদের সাথে আর ঘরের পুজো কিচ্ছু শেয়ার করা হয়নি, মানে কি আর বলবো, ভীষণই ভীষণ ব্যস্ততার মধ্যে গেছে। তোমাদেরকে বললাম যেহেতু সামনে বান্ধবীর বিয়ে, তো সেই কারণে ওরই জিনিসপত্র বানানো নিয়ে একটু খুব ব্যস্ততার মধ্যে রয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা কে কেমনভাবে শিবরাত্রি কাটালে অবশ্যই জানিও, আর আমি তো কীভাবে কাটলো আমার সেটা আমি একমাত্র জানি, ঠিক আছে। যাই হোক, চলো আজকের মতো টাটা করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সত্যি কথা বলছি, আজকে কাজ রয়েছে কিন্তু বুঝতে পারছি না, আমি তাকাতে পারছি না, আমার এত পরিমাণে মাথা ব্যথা করছে। তো আমি ওষুধ খেয়েছি, ওষুধটা খেয়ে ভাবলাম চলো ভিডিওটা আগে শেষ করি, তো ওই জন্যই। তো চলো আজকের মতো টাটা করছি, চলো আর কথা বলতে পারছি না, চলো টাটা।